নিজের যত্ন নিন, কারণ সমাজ আপনার ত্যাগ মনে রাখবে না। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক নারী তার স্বামীর পরক্রিয়ায় প্রসঙ্গে বলেছেন, ভিডিওটি দেখে সত্যি বলতে আমার তার জন্য খুব খারাপ লেগেছে। দুটি সন্তান বড় করেছেন, অথচ তার স্বামী অন্য একজন নারীর সঙ্গে সম্পর্ক করে তুলেছেন। কিন্তু বিষয়টা এখানেই শেষ নয়। ভিডিওর কমেন্ট সেকশনে যা দেখলাম তা আরও বেশি হতাশজনক। অধিকাংশ মন্তব্য ওই নারীর বাহ্যিক সৌন্দর্য নিয়ে। কেউ বলেছে এটা দেখে মনে হচ্ছে মায়ের বয়সী, কেউ আবার বলেছে এমন বউ থাকলে আমিও পরক্রিয়া করতাম। শুধু পুরুষরাই নয়, কিছু নারীর মন্তব্যও ছিল অবমাননাকর। কিন্তু প্রশ্ন হলো, এই নারী বিয়ের সময় কি এমন ছিলেন? না, তিনি যথেষ্ট সুন্দরী ছিলেন, নইলে তার স্বামী তাকে বিয়ে করতেন না। তাহলে আজ তার এই অবস্থা কেন? খুব সহজ উত্তর, সংসার, স্বামী, সন্তান সামলাতে সামলাতে তিনি নিজের যত্ন নেওয়ার সুযোগই পাননি। স্বামীর দায়িত্বহীনতা, শ্বশুরবাড়ির মানসিক চাপ, ঘর সংসারের বোঝা কাঁধে নিয়ে হয়তো ঠিকমতো বিশ্রামও নিতে পারেননি। দিন শেষে তার সৌন্দর্য নয়, তার পরিশ্রমকেই অবমূল্যায়ন করা হচ্ছে। তাই মেয়েরা নিজেকে উপেক্ষা করবেন না। এই সমাজ আপনার আত্মত্যাগ মনে রাখবে না। স্বামী, সন্তান, সংসার সামলানোর পাশাপাশি নিজের যত্নও নিতে হবে। সময় দিন নিজেকে, নিজের রূপচর্চায় মন দিন, নিজের ভালো থাকার জন্য কিছু করুন। সংসারের সব টাকা ঘরের আসবাবপত্র, পর্দা, হাঁড়ি পাতিলে ব্যয় না করে নিজের জন্য ভালো একটা ফেস ওয়াশ, ময়শ্চারাইজার নিন। নিজের পোশাক পরিচ্ছদের দিকেও নজর দিন। সাজগোজ করুন, নিজের সৌন্দর্যকে উপভোগ করুন। প্রতিদিন অন্তত দশ মিনিট নিজেকে দিন। এই সময়টা শুধু আপনার নিজের জন্য হোক। কারণ বাস্তবতা হলো, যদি আপনি নিজেকে ভালোবাসতে না পারেন, তাহলে এই সমাজও আপনাকে ভালোবাসবে না। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, কারণ আপনি গুরুত্বপূর্ণ। আমরা নারীরা সব সময় সবার কথা ভাবতে ভাবতে নিজের কথাই একদমই ভুলে যাই। নিজের ইচ্ছা, নিজের পছন্দ, নিজের ভালো লাগা। তো একটা সময় দেখা যায় যে নিজেকেই কিন্তু অনেক বেশি অবহেলা করি। সবাইকে গুরুত্ব দিতে গিয়ে নিজের গুরুত্বই অনেক বেশি হারিয়ে ফেলি। আমরা সব সময় চাই অন্যের কাছ থেকে ভালোবাসা পাবো, এই আশাতেই থাকি। কিন্তু একটা বারও ভাবি না, নিজেই যখন নিজেকে ভালোবাসছি না, অন্যে আমাকে ভালোবাসবে কিভাবে? ছোটোবেলায় দেখতাম মা বাবা নতুন বই কিনে দিত, বা আমরাও করেছি আমাদের বাচ্চাদের জন্য, যাতে বাচ্চাদের লেখাপড়ার প্রতি অনেক বেশি আগ্রহ বাড়ে। তো ঠিক তেমনি আমাদেরও কিন্তু সংসারে রান্নাবান্না করতে করতে আমাদের রান্নার প্রতি একটা একঘেয়েমি চলে আসে।
তো সেই জন্য আজকে এখানে আমি নতুন একটা হাঁড়ি কিনেছি, মাটির হাঁড়ি, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। তো এটা কেনার পর এই হাঁড়িটাতে রান্না করার জন্য অস্থির হয়ে গিয়েছিলাম। তো নিজের উৎসাহ আর কি বাড়ানোর জন্য এখানে আমি হাঁড়িটা কিনে নিয়ে এসেছি। আর আমাদের বেশিরভাগ সময় তো চলে যায় কিচেনে। তো কয়েকদিন পর পর নতুন নতুন হাঁড়ি পাতিল কিনলে কিন্তু রান্নাবান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো এই হাঁড়িটাতে আজকে আমি তো মাছ রান্না করছিলাম সিমের বিচি দিয়ে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার তো রান্না করতে গিয়ে মনে হচ্ছিল যেন ছোটোবেলা যে জুলাবাতি বা পিকনিক করতাম, আমার কাছে সেই রকম মনে হচ্ছে। আরেকবার মনে হচ্ছে যে আমি মনে হয় ছোটোবেলায় হাঁড়ি পাতিল খেলা খেলছি। তো খেলতে খেলতে আজকে রান্নাটা কমপ্লিট করে ফেল।